হাই, আমি জিনিয়া, আমি থাকি জার্মানিতে। আজকে তোমাদেরকে একটা অন্য ধরনের মেলা দেখাই, চলো। 500 খ্রিস্টাব্দ থেকে 1500 খ্রিস্টাব্দ মানে মধ্যযুগে ইউরোপের মানুষজনের জীবনযাত্রা কেমন ছিল এই মেলাটাতে সেটাই দেখানো হচ্ছে। দেখো এই যে জামা কাপড়গুলো, এইগুলো কিন্তু তোমরা চাইলে কিনতেও পারো। এই মেলাটা থেকে একটু ওপরের দিকে হাইক করে আমরা উঠলাম। উঠে দেখলাম এই মেলাটারই একটা অংশে দেখানো হচ্ছে সেই সময়ের এক একটা শ্রেণীর মানুষের জামা কাপড়ের ধরন কেমন ছিল, তারা কিভাবে বসবাস করত। দেখতে এত ভালো লাগছে, মনে হচ্ছে যেন আমরাই পৌঁছে গেছি সেই যুগে। পোশাকগুলো এত সুন্দর, দারুণ লাগছে। আমি কখনো এইভাবে হিস্ট্রিটাকে ডিটেলসে পড়িনি বা তাদেরকে নিয়ে জিনিসপত্র দেখিনি। আমরা যে এলাকায় থাকতাম সেই এলাকাতেও কিন্তু এই জিনিসটা আমি দেখিনি। এই বাভেরিয়া বা বাডেন উটেনবার্গ এই যে এলাকাটায় আমরা থাকি, মানে এই রিজিয়নটাতে, এটা কিন্তু এই মেলাগুলো খুব কমন এখানে। এখান থেকেই আমরা আরেকটু ওপরের দিকে উঠলাম, যেখান থেকে পুরো আশপাশের এরিয়াটা দেখা যাচ্ছিল। বেশ ভালো লাগলো। এই দেখো একটা ইয়াব বড় বন্দুক। আগেকার মানুষ কত বড় ছিল যে এই বন্দুকের সাইজগুলো তারা হ্যান্ডেল করতে পারতো। এখান থেকে এসেই দেখি হাতের কাজের প্রচুর জিনিস বিক্রি হচ্ছে। যে জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সবই হ্যান্ডমেড এবং কাঠের দিয়ে তৈরি। এই মহিলাটি এখানে কিন্তু একটা বেতের ফড়িং বানাচ্ছেন, দেখে কিন্তু দারুণ লাগলো। দেখে আমার যদি ওটা বেত মনে হচ্ছে, যদি এটা অন্য কিছু হয় আমি বুঝতে না পারি, প্লিজ আমাকে কমেন্টে জানিও। বিভিন্ন রকমের ঘর সাজানোর জিনিস, শুধু ঘর না গার্ডেন সাজানোরও অনেক জিনিস রয়েছে। আর একটা জিনিস তোমরা খেয়াল করলেই বুঝতে পারবে যে এখানকার মানুষজন যারা বিক্রি করছেন তারা কিন্তু সেই যুগেরই জামা কাপড় পরে রয়েছেন। দেখে এতটা ভালো লাগছে। আর এই জায়গাটা আমার হচ্ছে বেস্ট। তোমরা একটু শোনো মিউজিকটা। নেটফ্লিক্সে যদি আমরা এই ধরনের সিরিজ দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে এই ধরনের মিউজিকটা কিন্তু খুব কমন ছিল। এখানে একজন কামাররা কিভাবে কাজ করত সেটা দেখাচ্ছে। আর এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটা যে এই যে রান্নাটা হচ্ছে এটা কিন্তু অরিজিনালি রান্না হচ্ছে। আর যা মেলাতে দেখতে পাচ্ছ তারা কিন্তু শুধু শোয়ের জন্য করছে না। এই যে 3 থেকে 4 দিন মেলাটা থাকবে তারা কিন্তু সত্যিই এখানে থাকছেন এই জামা কাপড় পরেই। আগেকার দিনে মানুষ যেভাবে থাকতো সেটাই সবার সামনে তুলে ধরছেন। এখানে একটা জিনিস দেখলাম নতুন ধরনের, এটা আমি আগে দেখিনি। এই রোজ শেপের এক ধরনের ফ্রাই করা, তার উপরে চিনির পাউডার ছড়ানো, বেশ খেতে। এটা কিন্তু চেরি বিয়ারের সাথে আমরা বসে খেলাম। এই মেলাটাই পাশের শহরে অনেক বড় করে যাচ্ছে। যদি দেখতে চাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।